হ্যালো গাইজ, গুড আফটারনুন। সবাই কেমন আছো? তো আমি খুব ভালো আছি। তো আজ তোমাদের মাঝে আদিশক্তির একটা Make-up নিয়ে আসলাম। মা চলে আসছে, আর 10 দিন বাকি আছে। তোমরা অবশ্যই Make-upটা কেমন হয়েছে বলবে। তো চেষ্টা করলাম মায়ের কিছুটা রূপ, কালীর রূপ, দুর্গা রূপ, Addishakti রূপে কিভাবে দেখতে চেষ্টা করলাম, কেমন লাগে দেখতে আমার উপরে, নিজের উপরে ট্রাই করলাম, তোমরা দেখবে। তো মায়ের Addishakti রূপে দেখতে কেমন লাগছে, Make-upটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো প্রথমত বলি, এরকম Make-up করতে গেলে একজনের হেল্পের দরকার। হেল্প ছাড়া কখনো এরকম Make-up করতে গেলে পারফেক্ট হয় না। তো বাট আমি একা একা করতে গেলাম। আর যে শাড়িটা আমি পরছি, Addishakti রূপে যে শাড়িটা পরতে হয়, যেভাবে পরতে হয়, ওই শাড়িটা পরতে গেলে একটু হালকা পাতলা শাড়ি নিতে হবে। তো আমি ভারী শাড়ি নিয়ে নিলাম, আমার কাছে এরকম ধরনের শাড়ি হালকা পাতলা নেই। তো শাড়িটা অনেকটা ভারী ছিল, পরতে অনেকটা খুব কষ্ট হয়েছে। আমি কিন্তু আগে এই কুচিগুলা করে শাড়িটাকে আগে সেফটি পিন দিয়ে আমি এটাকে আগে যেভাবে পরতে সুবিধা হয় আমি নিজের মতো করে করে নিলাম। তারপরে আমি শাড়িটা পরে নিলাম। শাড়িটা পরতে অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা ভারী। এরকম ধরনের শাড়ি পরতে গেলে একটু হালকা পাতলা নিলে পরতে খুব ইজি হয় আর পরেও আরামও পাওয়া যায়। তো বাট আমি শাড়িটা পরলাম যখন, তখন কিন্তু একবার খুলেও গিয়েছিল, যেহেতু ভারী গাইডটা লাগে না, এটা মিডল বরাবর এনে গাইড দিতে হয় কোমরে, গাইডটা খুলে গেল। তারপরে আমি কোমর বান বেঁধে নিলাম আগেই, কারণ কোমর বানটা না বানলে যে শাড়ির পিন আপটা নষ্ট হয়ে যাবে। তো তারপরে আমি বসে গেলাম Make-up করতে। আর Make-up করতে ফার্স্ট টাইম ফেসটাকে ক্লিন করে নিতে হবে। তো আমি ফেসটাকে ক্লিন করে বসেছিলাম আগে, তারপরে আমি একটু গোলাপ জল দিয়ে ফেসটাকে আবারও একটু ড্যাব ড্যাব করে মুছে নিলাম। তারপরে ময়শ্চারাইজার দিয়ে নেবে। আর ময়শ্চারাইজার দেওয়ার পরে তারপরে তোমরা যে কনসিলার ইউজ করো, ওই কনসিলারের সঙ্গে একটু ইয়েলো শেড মিশিয়ে নেবে। ইয়েলো শেডটা মেশানোর একটাই উদ্দেশ্য, অনেকে মুখে যদি কালো দাগ থাকে এটাকে ঢাকার জন্য মেশায়। আর এখানে কিন্তু ইয়েলো শেডটা মেশানো হয়েছে, মায়ের ফেসটা কিন্তু অনেকটা ইয়েলো কালার বা কমলা কালারের মতো এরকম অনেকটা ফেসের ভিতরে দেখা যায়। তোমরা মূর্তি দেখতে গেলে বুঝতেই পারো যে মায়ের ফেসটা কিন্তু আমাদের মতন এরকম স্কিন টোন থাকে না, অনেকটা ইয়েলো শেডেরই থাকে। তো যার কারণে কনসিলারের সঙ্গে একটু ইয়েলো শেড মিশিয়ে নেবে। ইয়েলো শেড মিশিয়ে যদি কনসিলারটা গাঢ় হয় তাহলে এখানে প্রাইমার অয়েল ইউজ করবে, যদি প্রাইমার অয়েল না থাকে তাহলে একটু ক্রিম মিশিয়ে নিতে পারো। তারপরে কিন্তু সুন্দর করে এইভাবে আগে ব্রাশ দিয়ে লাগিয়ে নেবে, তারপরে ড্যাব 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 করে পুরো ফেসে করে নেবে। আমি যেহেতু একা করছি তো আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ এখানে যদি কারোর হেল্প থাকতো তাহলে হয়তো আরও ইজিভাবে করা যেত। তো তোমাদের ঘরে যদি লোক থাকে তোমরা নিশ্চয়ই অন্যদের হেল্প নিয়ে নিতে পারো। তারপরে তোমরা এটার উপরে আবার ফাউন্ডেশন দেবে। তো সবসময় চেষ্টা করবে ফাউন্ডেশন একটা শেড না নিয়ে অনেকটা শেড ইউজ করার জন্য। আমি এখানে দু রকমের ফাউন্ডেশন নিয়ে নিলাম, একটা ব্রাউন কালার একটা লাইট কালার নিয়ে নিলাম।
আর এটার সঙ্গে আমি ব্লু কালারের একটা কালার মিশিয়ে নিলাম। আমার কাছে ফ্যান্টাসি কালারের একটা প্লেট ছিল, ওই প্যালেটে অনেক রকমেরই কালার আছে, তো যার কারণে ওখান থেকে আমি ব্লু শেডটা নিয়ে নিলাম। আর ব্লু শেডটা যখন মিশালাম তখন অরিজিনালি সত্যি একদম দেখতে দুদিকে এরকম একদিকে ইয়েলো হবে আর একদিকে অরেঞ্জ কালার হবে, তো দেখতে অনেকটা ফেসটা সুন্দর লাগবে। তো যেহেতু আমি একা করছি, তো এটার উপরে আমি আগে পাউডার দিয়ে সেট করে নেব। আর তোমরা যদি কারোর হেল্প নিয়ে করে থাকো, যদি তোমাদের হেল্প করার মতন লোক থাকে তাহলে পাউডারটা না দিলেও চলবে। অনেকে কম্প্যাক্ট পাউডার, ফেস পাউডার বা লুজ পাউডার অনেকে এটার উপরে দিয়ে সেট করার জন্য, এটার উপরে যদি পাউডার না দিয়ে যদি এভাবে রাখা যায় তাহলে গ্লেজটা ভালো আসে। যেহেতু আমি পাউডারটা দিয়ে দিলাম কিন্তু আমার মেকআপটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। যেহেতু আমি পাউডারটা দিলাম, লুজ পাউডারই দিলাম, লুজ পাউডারটা আমার অনেকটা ফেসটার গ্লোটাই নষ্ট করে দিল। কিন্তু তারপরও আমি চেষ্টা করলাম, কারণ যেহেতু আমি একা করছি শাড়িতে লেগে যেতে পারে কালারগুলো, তো কালারগুলো যদি লেগে যায় তাহলে দেখতে সুন্দর লাগবে না, যার কারণে আমি পাউডারটা দেওয়া আমার খুব প্রয়োজন ছিল। মায়ের যখন Addishakti রূপ হয়ে যায় তখন মা খুব ক্রোধিত থাকে, তো তখন মায়ের যে একটা অংশ লাল হয়ে যায়, তো কপালের উপরের অংশটাকে লাল করে নেবে, হালকা একটু কপালের উপরের অংশটা লাল করে নেবে। যেটা দুর্গা রূপে এটা তো একটু হালকা লাল করে দেবে, যেটা কালী রূপে আছে এটা তো একটু হালকা লাল করে দেবে, আর চোখের নিচে একটু লাল করে নেবে। কারণ আমরা জানি কালী রূপ কখন নিয়েছিল, যখন অসুরদের বধ করার জন্য কিন্তু ma kali রূপ নিয়েছিল। যখন কালী রূপ নিয়েছিল তখন কিন্তু মায়ের চোখে মুখে মনে হয় যেন রক্ত বেরোচ্ছে। তো যে সাইডটাতে মায়ের কালী রূপটা ধারণ করা হয়েছে ওইখানে ওই চোখের নিচে একটু লাল করে নেবে। তোমাদের আইশ্যাডো থাকলে তো ভালো কথা, আইশ্যাডো দিয়ে করে নেবে, আর নয়তো তোমরা যদি কালার থাকে ফ্যান্টাসি মেকআপের যে কালার প্যালেট, কালার প্যালেট থেকে একটু লাল কালারটা নিয়ে একটু লাল করে দেবে। যদি এখানে I lens লাগানো হতো, লেন্সটা যদি রেড কালার হতো তাহলে আর একটু ভালো হতো। আমার কাছে যেহেতু লেন্সটা ছিল না, আমি লেন্সটা লাগাতে পারলাম না। মায়ের যে দিকটা কালী রূপে ছিল ওইখানে চোখে যদি একটু রেড কালারের লেন্স লাগানো থাকতো আর একটু সুন্দর লাগতো। আর এদিকে কিন্তু মায়ের এদিকে চোখে কিন্তু তুমি হালকা ইয়েলো কালার বা ব্লু কালারও লাগাতে পারবে। আমার কিন্তু লেন্স ছিল না, যার কারণে আমি লেন্সটা লাগাতে পারলাম না। তারপরে আমার মেকআপটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি পাউডারটা, লুজ পাউডারটা ইউজ করেছি, আমার মেকআপটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়ে গেছে। আর চেষ্টা করবে তোমরা অন্যের হেল্প নিয়ে করার জন্য। লুজ পাউডারটা না দিলে বেটার ছিল, লুজ পাউডারটা দেওয়াতে মেকআপটা একটু ফ্যাকাশে কালার হয়ে গেছে। আর এদিকে ঘামা ঘামা দিয়ে যাচ্ছে, যেহেতু আমি একা করছি তো পরিশ্রম আমাকে নিজে করতে হচ্ছে। এই মেকআপ করতে গেলে অনেকটা ঠান্ডা জায়গাতে বসতে হয়, আর সেলফ মেকআপ করতে গেলে অনেকটা প্রবলেম হয়। তো যে যে সেলফ মেকআপ করো নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, সেলফ মেকআপ করতে গেলে অনেকটা প্রবলেম হয়। আর হেয়ারগুলোকে আমি কিছু করলাম না, নর্মালি রেখে দিলাম। হেয়ারগুলো যদি তুমি ক্রিম্পিং করতে পারো তাহলে হেয়ারগুলো দেখতে আরও ভালো হবে। তারপরে আমি যখন মেকআপ করলাম, আর মেকআপের পরে চিন্তা করলাম কিভাবে ফটোটাকে তোমাদের মাঝে, ভিডিওটাকে তোমাদের মাঝে শেয়ার করবো আর ভিডিওটা কিভাবে তোমাদের মাঝে প্রেজেন্ট করব। তো প্রেজেন্ট করতে গেলে মায়ের রূপ তোমাদের মাঝে দেখাতে হবে। তো আমি একটা টেবিল ফ্যান নিয়ে নিলাম সামনে, আর টেবিল ফ্যানটা চালিয়ে দিলাম। যখন স্পিড দিলাম তখন আমার একটা আইল্যাশ খুলে যাবে খুলে যাবে এরকম একটা পজিশন হয়ে গেল। অনেকটা প্রবলেম হয় ভিডিও শ্যুট করতে গেলে, অনেকটা প্রবলেম হয়। তো সত্যি ভিডিও বানাতে গেলে টাইমিংয়েরও প্রয়োজন আছে আর পরিশ্রমেরও প্রয়োজন আছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, দেখে কমেন্ট করবে। আর মায়ের যে রূপটা, মায়ের রূপটা আমার অনেকটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাওয়াতে গ্লেজটা কমে গেল। তারপরেও তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। নিজে সেলফ মেকআপ করতে গেলে তো প্রবলেম হয়, যার কারণে মেকআপটা এমন হয়ে গেল। আর শাড়ি পরাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর জুয়েলারি, যে যে জুয়েলারি লাগে আরও অনেক কিছু লাগে, তো সব কিছু আমার কাছে ছিল না। বাট কপালে যদি একটু কলকা করা হতো আর একটু সুন্দর লাগতো, বাট আমি কপালে কলকাটা করলাম না। যখন আমি ভিডিও বানাতে গেলাম তখন আমার ছেলের এবং আমার বরবাবুর হেল্প নিলাম। বললাম যে লাইটগুলো বন্ধ করে দিয়ে প্রদীপগুলো জ্বালিয়ে দিয়ে প্রদীপগুলো আমার সামনে রাখার জন্য। যখন অনেকগুলো প্রদীপ সামনে রাখলাম তখন ভিডিওর সামনে দেখতে কেমন লাগলো তোমরা দেখো, ফেসটা দেখলে বুঝতে পারবে। কারণ লাইটের ভিতরে এই মেকআপটা বেশি একটা ভালো লাগছিল না, যার কারণে আমি লাইট বন্ধ করে দিয়ে প্রদীপ জ্বালিয়ে প্রদীপের সামনে কিন্তু দাঁড়িয়ে আমি ভিডিও করে নিলাম। আর প্রদীপের সামনে ফেসটা দেখতে মনে হয় আমার কাছে অনেকটা সুন্দর লাগছিলো। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যে গলাতে মালাটা দিলাম, একটা হলো আমার লক্ষ্মী ঠাকুরের মালা, অর্ধেকটা লাল দিলাম, আর সাদা ফুল ছিল না আমার কাছে, গাছ থেকে অনেকগুলো ফুল এনে একটা সাইডে দেওয়ার চেষ্টা করলাম। তো রাত্রেবেলা তো গাছে ফুলগুলো অনেকটা মজে যায়, এগুলি অনেকটা ফোটা ফোটা হয়ে যায়, তো যার কারণে ফুলগুলোকে দেখতে ভালো লাগছিল না। তারপরে তোমরা কিন্তু এক সাইডে সাদা এক সাইডে লাল দেবে, দেখতে সুন্দর লাগবে। তারপরে আবার মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখলাম ভিডিওটা কেমন আসলো। একবার প্রদীপের থালা সামনে রেখে একবার মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম ভিডিওটা তোমাদের মাঝে কীভাবে প্রেজেন্ট করলে কীভাবে সুন্দর লাগবে, কীভাবে ভিডিওটা আমি তোমাদের মাঝে আনলাম, তোমাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করলাম। তারপরে সবথেকে বড় কথা, মেকআপ করার পরে যে মেকআপ রিমুভ করতে হয় ওটা কিন্তু সবথেকে টাফ হয়ে যায়, অনেকক্ষণ লাগিয়ে মেকআপ রিমুভ করতে হয়। দেখো কেমন লাগছে, বেশটা ভূতের মতন লাগছে। অনেকক্ষণ লাগিয়ে টিস্যু দিয়ে আমি অনেকক্ষণ চেষ্টা করলাম, কারণ এগুলি অনেকটা দামি দামি প্রোডাক্ট মুখে যখন লাগানো হয় তখন উঠতে চায় না। যখন মেকআপটা রিমুভ করবে টিস্যু দিয়ে তখন কিন্তু খুব হালকা হাতে করতে হবে।
মা চলে আসছে, আর 10 দিন বাকি আছে। তোমরা অবশ্যই মেকআপটা কেমন হয়েছে বলবে। তো চেষ্টা করলাম মায়ের কিছুটা রূপ, কালীর রূপ, দুর্গা রূপ, Addishakti রূপে চেষ্টা করলাম কেমন লাগে দেখতে, আমার উপরে নিজের উপরে ট্রাই করলাম।
মায়ের এই Addishakti রূপে মেকআপটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, খুব পরিশ্রম হয়, তো সবাই অবশ্যই কমেন্টে জানাবে কার কাছে কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.